আচ্ছা, যারা একদম শুরু থেকে ইংরেজি শিখতে চাচ্ছেন এই ভিডিওটা তাদের জন্য, অনেক কিছু শিখতে পারবেন। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটা দেখতে থাকুন। আমরা যদি কোনো কিছু করতেছি এরকম বোঝাই, ধরেন আমি বলতেছি আমি পড়তেছি, I am reading, I am reading, আইয়ের সাথে এম দিবেন, I am reading. যদি বলি আমি পড়তেছি না, তখন বলবেন I am not reading, একটা নট বলবেন, I am not reading, আমি পড়তেছি না। যদি প্রশ্ন করি আমি কি পড়তেছি, am I reading, am I reading, আমি কি পড়তেছি, তাহলে আমি পড়তেছি I am reading. আমি পড়তেছি না, I am not reading. আমি কি পড়তেছি, am I reading. এরপর তুমি পড়তেছো, you are, you are, you are reading. তুমি পড়তেছো না, আগের মতো you are not reading. তুমি কি পড়তেছো, তখন আরটা সামনে চলে আসবে, Are you reading. তুমি পড়তেছো, you are reading. তুমি পড়তেছো না, you are not reading. তুমি কি পড়তেছো, Are you reading. আমরা, উই, আমরা পড়তেছি, We are reading. আমরা পড়তেছি না, We are not reading. আমরা কি পড়তেছি, Are we reading. তারা, দেই, তারা পড়তেছে, They are reading. তারা পড়তেছে না, They are not reading. তারা কি পড়তেছে, Are they reading, Are they reading. তারা কি পড়তেছে। সে, হি অথবা শি, ছেলে হলে হি, মেয়ে হলে শি. সে পড়তেছে, He is reading. সে পড়তেছে না, He is not reading. সে কি পড়তেছে, Is he reading. সে পড়তেছে, He is reading. সে পড়তেছে না, He is not reading. সে কি পড়তেছে, Is he reading. Rahim পড়তেছে, Rahim is reading. রহিম পড়তেছে না, Rahim is not reading. রহিম কি পড়তেছে, Is Rahim reading. আপনি জাস্ট ভার্বটা চেঞ্জ করবেন, রিডিং না বলে আপনি প্লেয়িং বলতে পারেন, রিডিং বলতে, রাইটিং বলতে পারেন, সুইমিং বলতে পারেন পারেন ইটিং বলতে পারেন, মানে আপনার যেটা মন চায় আপনি সেটা বলতে পারেন। জাস্ট ভার্বটা চেঞ্জ করে দিবেন, আপনি আপনার মতো করে কথা বলতে পারবেন। ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।